নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Sonaofficial 410 একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, ভালোবাসা। বেশ কিছুদিন ধরে কোনো ব্লগ দেওয়া হচ্ছে না, কেননা কোনো এডিটিং করতে পারছি না আর সময়ও পাচ্ছি না ফোন দেখার। তো যাই হোক, মা মেয়ের ঘুম ভেঙেছে আজকে 8:30টার সময়। মিষ্টি আমার বেশ ঘুম ভালো হয়েছে, ও খেলা করছে আর আমি এই ফাঁকে কিছু কাজগুলো সেরে নেবো যেরকম হয়। আজকে মিষ্টিকে ইনজেকশন দেবে আর কি, হেলথে যেতে হবে। ওখানে মিষ্টি আজকে ভ্যাকসিন আছে, তো আজকে ওকে ইনজেকশন দেবে, তো সেখানেই যাব। মা যাবে সঙ্গে, মা আমি মিষ্টিকে নিয়ে যাব। তো দেখতে পাচ্ছ মিষ্টি মুড বেশ ভালো আছে। কি কি ঘুম ভালো আছে? তুমি শোও, আমি বিছানাগুলো গুছিয়ে নিই। তো চলো কাজগুলো সেরে নিই।
মিষ্টি যখন প্রথম ভ্যাকসিনটা নিয়েছিল তখন ওকে 3টে ইঞ্জেকশন একসঙ্গে দেওয়া হয়েছিল। তবে সেদিন না 4টে ইঞ্জেকশন দেওয়ার কথা ছিল, একটা মিস থাকার কারণে সেটা এ মাসে দেওয়া হবে। সেবার মিষ্টি হাত পা কিছুই নাড়াতে পারছিল না, এত ব্যথা হয়েছিল। মেয়েকে সে যত ধরে রাখি, মেয়ে যতবার পা নাড়ায় হাত নাড়ায়, মেয়ে ততবার কান্না করে। পুরো সারা রাত আমি আর মিষ্টির বাবা মিলে মিষ্টিকে নিয়ে বসেছিলাম। সেদিন রাতে ঘুমই হয়নি। জানি না আজকে আবার কি করবে। তবে যাই হোক, দিন কিভাবে কেটে যায়, মিষ্টি একটু একটু করে বড় হয় আর আস্তে আস্তে প্রেগনেন্সির জার্নিটাও কত সুন্দরভাবে কাটিয়ে ফেলেছি। তারপরে কত রাত কাটিয়ে ফেললাম মিষ্টিকে রাত জেগে। এখন অতটা রাত জাগতে হয় না, তবু মিষ্টিকে মাঝে সাঝে একটুখানি ফিট করাতে বসতে হয়। তবে মাঝে সাঝে একটু শুয়ে শুয়ে ফিট করাই, কিন্তু দুদিন ধরে একটুখানি বিষম খায় দেখে একটু বসে বসে ফিট করাই। মিষ্টি আমার বেশ রাত্রেবেলা যদি ঘুমায়, সচরাচর ও 8টা নাগাদ, 8টা থেকে 10টা অবধি ঘুমিয়ে নেয়। তারপরে ও জাগনা থাকে, খেলা করে বাবার সঙ্গে। আসলে ওর বাবা তো সারাদিন বাড়ি থাকে না, ওর সঙ্গে দেখাও হয় না। তাই ওই টাইমটা যখন ওর বাবা আসে, মনে হয় ওর বাবার জন্যই ও জেগে থাকে। ওর বাবার সঙ্গে খেলাধুলো করে বক বক করে তারপরে ও ঘুমায় 11:30টার সময়। 11:30টার সময় ঘুমালে মিষ্টি প্রায় 4টের সময় ঘুম থেকে ওঠে। তার মাঝখানে একবার হয়তো ফিট করে ঘুমের চোখে। তারপরে ও ঘুম থেকে ওঠে, তারপরে ওর প্যাম্পাস ছাড়ানো হয়। প্যাম্পাসটা পরিষ্কার করে মিষ্টি আবার একটু ফিট করে ঘুমিয়ে পড়ে। আজকে বেশ কিছু কাঁথাকুচি ছিল আর মিষ্টির কিছু জামা, ওর বাবার কিছু জামা ছিল, সেগুলোই ধোয়া কাচা করে নিলাম। ওইদিকে মা সকালে আজকে রান্না করবে না, আসলে কালকে রাতের কিছু বাসি বুসি খাবার ছিল, সেই বাসিগুলো দিয়ে আজকে হয়ে যাবে।
বেশ কিছুদিন ধরে ফলগুলো পড়ে রয়েছে, ওই ভীম একাদশীতে আনা হয়েছিল জানেন। এখন তো রেগুলার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না, তাই আপনারা হয়তো জানতেও পারেন না। তাই যাই হোক, ওই ফলগুলো বেশি দিন হয়নি এনেছে, ভীম একাদশীর জন্য এনেছিল। লেবুগুলো প্রচন্ডই টক, আমি টক কিছুতেই মুখে দাঁতে কাটতে পারি না। তবে ফুচকার টকটার ব্যাপারটা হলে আলাদা। তো যাই হোক, পেয়ারাটা অর্পণকে দিলাম। অর্পণ পেয়ারা খেতে খুব ভালোবাসে, তাও আবার পাকা পেয়ারা জানেন, কাঁচা পেয়ারাও মুখেই দেবে না, তাই পেয়ারাটা ওকে দিয়ে দিলাম। আজকে আর বেশি কাচাকুচি নেই। আজকে ওর বাবার দুটো গেঞ্জি আছে আর দুটো কাঁথা আর মিষ্টির জামা কাপড়, এগুলো কাঁচা ধোয়া করে টিনের চালে যাবো মেলতে। মিষ্টি এখন ঘুমাচ্ছে, তাই তাড়াহুড়ো করে কাজগুলো সারতে হবে। এদিকে রান্না বান্না নেই, ওর ঠাম্মা কোথায় যেন গেল। আসলে বেশ অনেক কিছুই রয়েছে। আর যদি ওখানে যদি দেরি না হয় এসে মা মাছ রান্না করবে। এগুলো কাঁচা দেওয়া হয়ে গেছে, এগুলো নিয়ে যাবো টিনের চালে মেলতে। তারপরে এসে একটু খাওয়া দাওয়া করে তারপরে যাবো স্নানে, তারপরে মিষ্টিকে তুলে রেডি করব। আজকে টিনের চালে যখন মেলতে গেছি তখন টিনের চালের উপর যে জুতোটা থাকে সেই জুতোটা ছিল না। আসলে ওরা যখন টিনের চালে মেলতে আসে প্রতিদিনই, তাই উপরে এক জোড়া জুতো রেখে দেয়। আসলে টিন তো প্রচন্ড গরম হয়ে থাকে, তাই আজকে যেহেতু জুতোটা দেখলাম না, পায়ে টিনে যেতে হয়েছে। বেশ পাটা মানে কি বলবো গরম লাগছিল টিনের।
জানো তো কালকে রাত্রেবেলা মিষ্টি পরোটা করেছিল আর আলুর দম, এত সুন্দর হয়েছিল খেতে। তো আমরা রাতে যেহেতু আলুর তরকারি আর রুটি ছিল, রুটি করেছিলাম, তার জন্য আর পরোটাটা খাওয়া হয়নি। তবে মা দুটো পরোটা খেয়েছিল, আমি আরও রুটি খেয়েছিলাম, তো আমাদের পরোটাটা থেকেই গেছিলো। সেই পরোটাটাই আমি এখন খেয়ে নিলাম। আলুর দমটা খুব সুন্দর হয়েছিল। বাড়ির মধ্যে মিষ্টি বেশ ভালো পরোটা বানায়।
খাওয়া দাওয়া শেষ করে ঘরটা মুছে একটু গ্যাসের ওষুধ খেয়ে নিলাম। আসলে প্রতিদিনই আমি সকালবেলা উঠে একটা করে গ্যাসের ওষুধ খাই। আমি একেবারে স্নান টান করে কাপড় চোপড় পরে রেডি, শুধু চুলটা খুলে একটু আস্তে একটু সিঁদুর পরে টিপ পরলেই আমি রেডি হয়ে যাবো। আর এদিকে মিষ্টিকে একেবারে স্নান টান করিয়ে তেল টেল মাখিয়ে ওকে জামা কাপড় পরিয়ে রেডি করে নিয়েছি। আর একটু ভিটামিন ডি ওষুধটাও খাইয়ে নিচ্ছি। আর এদিকে ওকে রেডি করিয়ে দিয়ে আসবো ঠাম্মির কাছে। তারপরে আমি বাকি রেডিটা হয়ে নিচে যাব। এদিকে আমি প্রায় রেডি সমস্ত কিছুই করে নিয়েছি। একটু ক্রিম মেখে নিলাম, আর এদিকে একটুখানি ওলিওর বইটা আর হচ্ছে একটু হাগিস আর টিস্যুটা নিয়ে নেব। যদি অনেকক্ষণ সময় লাগে, যদি পটি করে ফেলে প্যাম্পাসে, তার জন্য আর একটা প্যাম্পাস নিয়ে নিলাম আর একটু টিস্যুটা নিয়ে নিলাম। তো চলো আমি রেডি। আর এদিকে দেখো চলে এসেছি, কত ভিড় আজকে, প্রচুর ভিড়। যেমনটা ভেবেছিলাম ঠিক তেমনটা। আমাদের প্রায় 2 ঘন্টা বসে থেকে তারপরে মিষ্টিকে ইঞ্জেকশন দিতে হলো। মিষ্টি আমার খুব কান্না করছিল জানেন। তারপরে যখন নিচে নেমে এলাম মিষ্টির কান্না চুপ হয়ে গেছিল। অনেক হাঁটাহাঁটির পরে একটা টোটো পেলাম অবশেষে। তবে টোটোওয়ালাটা হট করে না আমাদের দুজনার ভাড়া 20 টাকা করে 40 টাকা চেয়ে বসলো। পায়ে হেঁটে আমাদের বাড়ি আসতে লাগবে হয়তো জোর
জোর পায়ে হেঁটে হয়তো 10টা মিনিট লাগবে আসতে। এই ঠাটা পোড়া রোদে মিষ্টির ইঞ্জেকশনের ব্যথা আর হচ্ছে ছাতা না নিয়ে আসার ভুল, তার জন্যই টোটো করে আসা। টোটোওয়ালা আমাদের দেখে 20 টাকা করে চাইলো। অবশ্য আমরা লোকাল লোক, টোটোওয়ালা আমাদের ভালোই চেনে। ওনাকে বলার পর উনি বললো ঠিক আছে চলো 10 টাকা করেই দিয়ে আসবো। তবে টোটোওয়ালাকে আমি বললাম এইভাবে ব্যবসা করা উচিত না জানেন, অন্তত লোকাল লোকের সঙ্গে একদমই নয়। আপনি বাইরের লোকের সামনে আপনি যা ইচ্ছা তাই বাজেট রাখতেই পারেন, তবে লোকাল লোকের সঙ্গে এমন করা উচিত না। তবে উনি বললো হ্যাঁ ঠিক আছে কোনো ব্যাপার না, বাদ দাও সব কথা। দিয়ে উনি টোটো গাড়ি চালিয়ে নিয়ে আসলো আমাদের। এদিকে রাস্তায় মেলা ছিল, মায়ের কিছু সায়া টায়া মানে সায়া জামা কাপড় মা রাস্তার ধারে মেলেছিল, সেগুলোই আমি তুলে নিয়ে আসলাম। তো এসে ঘরের কিছু কাজ ছিল সেগুলো গুছিয়ে গাছিয়ে নিয়ে পরিষ্কার করে এই যে একটুখানি তরকারি ছিল আগের দিনে, যেমন ধরুন ডাল আর যে মাছের তরকারি ছিল সেগুলো দিয়ে খেয়ে নিলাম। আর মেজদি একটু তরকারি দিয়েছিল সেটা দিয়ে খেলাম।
এদিকে বাড়িতে কেউ নেই, মা এসেই খাওয়া দাওয়া করে মেজদিকে নিয়ে বেরিয়ে আসলে ছোটুকে একটু ঝাড়াবে, তাই মা আবার এদিকে একটু ঝাড়াতে নিয়ে গেছে। আর মেজদি বদ্দি গেছে কাজের জন্য বাইরে, বাড়িতে শুধু বদ্দাই আছে, তাই বদ্দার কাছে মিষ্টিকে দিয়ে এসেছি। দিয়ে এসে আমি খেতে বসলাম। আর তারপরে মিষ্টি আর আমি মিলে মায়ের ঘরে গিয়ে ঘুমাবো। এই এখন গরমের দিন এলো, মায়ের ঘরে বেশ ঠান্ডা, পুরো এসির মতো জানো তো। আমরা সবাই মিলে মায়ের ঘরটায় শুই, আবার নিচে বারান্দাতেও বিছানা করা হয়। তো চলো, আমার মিষ্টি খেলা করছে, এখনো ইঞ্জেকশনের ব্যথাটা বুঝতে পারছে না। আসলে এসেই জ্বরের ওষুধটা খাইয়ে দিয়েছি, মনে হয় রাতের দিকে একটু কষ্ট পাবে মেয়েটা। এখন বাজে ওই 5টা। ওর বাবা বাড়িতে চলে এসেছে, স্নান খাওয়া দাওয়া করে ওপরে বসে রয়েছিল। আমি ঘুম থেকে উঠে মিষ্টির বাবার কাছে মিষ্টিকে দিয়ে এসেছি। এসে মায়ের ঘরটা একটু গুছিয়ে নেব। কিছু কাঁথা আছে যেগুলো ধুয়েছিলাম, ওই যে টিনের চালে মেলে দিয়েছিলাম, সেগুলো নিয়ে এসে মায়ের ঘরেই রেখেছি। এগুলো ভাঁজ টাজ করে কিছু কাঁথা ওপরে নিয়ে যাব আর কিছু কাঁথা নিচে রাখবো। যেহেতু সন্ধ্যার পর থেকে এখন নিচেই থাকা হয়, তাই মায়ের ঘরে কিছু কাঁথা টিস্যুগুলো রেখে দিই, যাতে ওপরে আর যেতে না হয়। আর এই যে এখন চলে এলাম উপরে, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে জানলা টানলাগুলো দিয়ে দিলাম আর কাপড়টা ভাঁজ করে নিলাম। ওর বাবা মিষ্টিকে নিয়ে বসে আছে আর ওই দুটো একটা কথা বলছি দুজনে মিলে। আজকে রাতে একটু রান্না আছে, দেখি রাতে রুটি করব আর তরকারি করব। আবার পিসিও আছে, পিসি আজকে থেকে কালকে চলে যাবে। জানো তো আজকে যে ভিডিও তোমরা দেখছো সেটার যে ভয়েসটা এক এক সময় এক এক রকম তোমাদের লাগবে। এই ভিডিওর ভয়েসটা প্রায় 5 দিন ধরে আমি দিচ্ছি, কখনো শুয়ে শুয়ে ভয়েস দিচ্ছি, কখনো বসে বসে, বা কখনো হাঁটাচলা করতে করতে। আসলে মিষ্টিকে নিয়েই ভয়েসগুলো দেওয়া হচ্ছে। তো যাই হোক, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা একটু ক্ষমা করে দিও। মা আবারও বাড়ি এসে আজকে আবার পিসিকে নিয়ে সন্ধ্যাবেলায় বেরিয়েছে। পিসি আসলে কালকে চলে যাবে। আজ 5-6 দিন হলো প্রায় পিসি থেকেছে। এত বেশি দিন পিসি কোনোদিনই থাকে না, তবে এবার এসে পিসি থেকেছে, আমরা সবাই বেশ খুশি। তো পিসি কালকে চলে যাবে, তার জন্য পিসির কিছু কেনাকাটি করার আছে, তাই মা পিসিকে নিয়ে একটু বেরিয়েছে। আর এখন আমি ডিমের তরকারি করছি আর রুটি করব, পিসিও খাবে আমরাও খাবো। জানো তো মিষ্টিকে যেই ওষুধ খাওয়াচ্ছি তখন মিষ্টি কিছুক্ষণ বেশ ভালো থাকছে, বেশ ঘুমিয়েও নিচ্ছে, হাসছে, খেলছে সবকিছু। আবার যেই ওষুধের পাওয়া শেষ হয়ে যাচ্ছে, মিষ্টি পা নাড়াতে পারছে না, মিষ্টি বেশ পায়ে ব্যথা হচ্ছে। একটু ঠান্ডা সেকও দিয়েছিলাম, তবে ও পায়ে ঠেকাতেই দিচ্ছে না কিছু। তো আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করে পাশে থেকো। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। মা আর পিসি চলে এসেছে। পিসি আজকে কিনেছে ছোট ছোট থালা বাসন, ওই ঠাকুরের পেতলের, বেশ ভালো হয়েছে, সেটাই পিসি দেখালো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সকলকে, দেখা হবে নেক্সট একটা ব্লগে।